নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের জন্য পার্মানেন্ট একটা জবের আপডেট নিয়ে এসেছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য রেগুলার এরকম ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকে যে তোমাদের জবের নোটিফিকেশানটা দিয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে, যেটি তোমাদের পুনেতে আছে। তাই তোমাদের জবের পুনেতেই হবে লোকেশান। তাহলে দেখে নেব এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও কারা কারা এই ফর্ম ফিল আপ করতে পারবে বিস্তারিত। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ, প্রথমেই এখানে যে পোস্টটি দেওয়া আছে সেটা হচ্ছে কি লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটি বয়স তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 27, পে লেভেল 2। এখানে তোমাদের ইউআরদের জন্য 6টি পোস্ট, এসসিদের জন্য 2টি, এসসিদের জন্য 1টি, ওবিসির জন্য 5টি, ইডাব্লিউএসের জন্য 2টি সিট, মোট এখানে তোমাদের 16টি সিট আছে। আর ইএসএমদের জন্য 2টি সিট। তারপরে দেখো তোমাদের যেটা আছে স্টেনোগ্রাফার পদের জন্য তোমাদের টোটাল একটি সিট আছে, যেটি শুধু ইউআরদের জন্য। তারপর তোমাদের ড্রাফটসম্যান দেখছো, তোমাদের 18 থেকে 27 বছর, এখানেও তোমাদের সেম 2টি পোস্ট আছে, যেটি শুধু ইউআরদের জন্য। তারপর সিনেমা প্রজেকশনের জন্য তোমাদের একটি সিট আছে, যেখানে তোমাদের 18 থেকে 25 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে কুকের জন্য তোমাদের আছে, সেখানেও বয়স তোমাদের 18 থেকে 25, টোটাল তোমাদের 10টি সিট আছে। কম্পেস্টার কাম পেন্টারের জন্য তোমাদের টোটাল একটি সিট আছে, যেটা তোমাদের 18 থেকে 25 বছর তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সিভিলিয়ান মোটরের জন্য 18 থেকে 27 বছর তোমাদের 3টি পোস্ট আছে। কার্পেন্টার জন্য তোমাদের 2টি পোস্ট আছে, 18 থেকে 25 বছর তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফায়ারম্যানদের জন্য তোমাদের 2টি পোস্ট, 18 থেকে 27 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ টিএ বেকারের জন্য তোমাদের একটি সিট আছে, এখানেও তোমাদের 18 থেকে 25। সাইকেল রিপেয়ারিং জন্য তোমাদের বয়সটাকে 18 থেকে 25 বছর, এখানে তোমাদের 2টি সিট। পেন্টার মেকানিক অপারেটরের জন্য তোমাদের বয়স আছে 18 থেকে 25, এখানেও তোমাদের একটি সিট আছে। বুট রিপেয়ারিংয়ের জন্য তোমাদের একটি পোস্ট আছে, যেটা তোমাদের 18 থেকে 25 বছর। আর মাল্টিটাস্কিং স্টাফের জন্য তোমাদের টোটাল 151টি পোস্ট আছে, যেটা তোমাদের বয়স হবে 18 থেকে 25। তো তোমাদের 18 থেকে 25 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বেশিরভাগ বয়স তোমাদের 18 থেকে 27, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের 18 থেকে বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা দেখে নেবে তোমাদের পোস্ট হিসাবে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা এসসি, এসটি, ওবিসি তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা তেমন পেয়ে যাবে।
তো দেখে নেব তোমাদের এখানে যোগ্যতা কী কী চেয়েছে। তো নোটিফিকেশান থেকে তোমাদের 21 দিনের মধ্যে তোমাদের এটি পোস্ট করতে হবে। তো তোমাদের নোটিফিকেশান ডেট তোমরা দেখতে পাচ্ছ, নোটিফিকেশান ডেট এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ, লোয়ার ডিভিশনের জন্য তোমার 12 পাস করতে লাগবে, সঙ্গে তোমাদের যদি তোমাদের 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশ বা হিন্দি লেখা টাইপিং করার থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এর জন্য। স্টেনোগ্রাফার পদের জন্য তোমাদের 12 পাস হতে হবে, সঙ্গে তোমাদের 10 মিনিট বা 80 ওয়ার্ড পার মিনিট লেখার ক্ষমতা থাকলে তোমরা এর জন্য। ড্রাফটসম্যানের জন্য তোমাদের 12 পাস হতে হবে, সঙ্গে ডিপ্লোমা বা আইটিআই করা থাকবে ড্রাফটসম্যান ট্রেড থেকে, বা 2 ইয়ার যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লাই কেবল। সিনেমা প্রজেক্টের জন্য তার 12 পাস হতে হবে বা 2 বছর তোমাদের এক্সপিরিয়েন্স হতে হবে রিলেভেন্ট ফিল্ডে। কুকের জন্য তোমাদের 12 পাস হতে হবে, সঙ্গে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকবে, বা আইটিআই থেকে তোমরা যদি ট্রেড পাস করে থাকো রিলেভেন্ট ফিল্ডে তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। কম্পেস্টার কাম পেন্টারের জন্য 12 পাস হতে হবে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সিভিলিয়ান মোটর ড্রাইভারের জন্য তোমাদের 12 পাস হতে হবে, সঙ্গে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও বা হেভি ড্রাইভার ভেহিকেল যদি তোমাদের থাকে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কার্পেন্টারের জন্য তোমাদেরকে 12 পাস হতে হবে, সঙ্গে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, বা তোমাদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং থাকলেও বা তোমাদের আইটিআই থাকলে কার্পেন্টার তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফায়ারম্যানের জন্য তোমাদের ম্যাট্রিকুলেশন পাস হতে হবে বা 6 মান্থের তোমাদের কোর্স থাকতে হবে ফায়ার অ্যান্ড সেফটিতে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফিজিক্যাল মেজারমেন্ট তোমাদের ফায়ার অ্যান্ড সেফটিতে লাগবে, হাইট ওয়েট যত আছে সেই হিসাবে তোমরা দেখে নেবে, সেই হিসাবে তোমরা ফিল আপ করবে। টেকনিক্যাল কাম অ্যাটেন্ড্যান্ট জন্য তোমাদের বেকারের জন্য তোমাদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং লাগবে আইটিআই পাশে রিলেভেন্ট ফিল্ডে, আর ম্যাট্রিকুলেশন পাস লাগবে যে কোনো বোর্ড থেকে। টেকনিশিয়ান অ্যাটেন্ডার সাইকেল রিপেয়ারের জন্য তো ইন্ডাস্ট্রিয়াল মানে আইটিআই করা থাকবে সাইকেল রিপেয়ারিং, সঙ্গে তোমাদের মাধ্যমিক পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টিএ পেন্টার মেশিন অপারেটরের জন্য তোমাদের আইটিআই পাস হতে হবে, তার সাথে মাধ্যমিক পাস তো তোমার সব কিছুতেই সব কটা ট্রেডের জন্যই তোমাদের থাকবে। মাল্টিটাস্কিং স্টাফে তোমাদের শুধু ম্যাট্রিকুলেশন পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে তোমাদের অফলাইন ফর্মের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।